Good morning and welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, আর আজকে রয়েছে লাস্ট বিপদতারিনী মার পুজো। তো চলো, আমি এখানে তৈরি হয়ে গেছি। আর আমি না বিপদতারিনী মার পুজো নিজের বাড়িতেই করি, সেরকম ঘটা করে না করলেও বই পড়ে মাকে যত্ন সহকারে যতটুকু আমি জানি ততটুকু দিয়েই পুজো করি। আর মন্দিরে যেতে পারি না, কারণ প্রচণ্ড ভিড় হয়, তার মধ্যে অভিজিতের আজকে ছুটি থাকে না, ডিউটি থাকে, তারপর মেয়ে থাকে বাড়িতে, মানে আমি বাইরে যেয়ে উঠতে পারি না, তাই ঘরেই মাকে পুজো করার চেষ্টা করি। চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ব্লগটা। তবে বেজে গিয়েছে 11:30, তো এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থেকো। সকাল সকাল উঠে জামা কাপড়গুলো সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আজকে বাইরের ওয়েদারও খুব সুন্দর, রোদও বেরিয়েছে, দেখো ভালো, বৃষ্টির কোনো দেখা নেই। এখানে মটর সেদ্ধ বসে গেছে, আর এখানে দুধ জাল দেওয়া হয়েছে, এটাতে সিমুই হবে, আর এটাতে ঘুগনি হবে, আর লুচি যেমন হয় সেরকম তো হবেই।
এপাশের দিকে আমার 13খানা ফুল রেডি হয়ে গেছে, আর আছে জবার মালা, 13খানা ফল আর 13খানা মিষ্টি। এই সহযোগেই মায়ের সেবা দেবো। এপাশে মাকে সাজানো হয়ে গেছে, আমি যতটুকু জানি ততটুকু দিয়ে সাজিয়েছি। তবে সুপুরি দিলে ভালো হতো, আমি না সুপুরি পাইনি, তাই জন্য কলা দিয়েই দিলাম। তো এপাশে দেখো সমস্ত ঠাকুরকে সাজানো বাকি আছে, চলো তাড়াতাড়ি করে চটপট করে সাজিয়ে ফেলি। এপাশের দিকে প্রত্যেকটা ফলের মধ্যে আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম, আর এপাশে পঞ্চ প্রদীপটাও রেডি করে রেখে দিলাম। সমস্ত কিছু রেডি করে রাখলে একা হাতে যেহেতু পুজো করি তাই জন্য বেশ সুবিধাও হয়। এপাশে ধুনুচিটাও ধুনো দিয়ে একেবারে রেডি করলাম, শুধু এবারে ধরিয়ে নিলেই হবে। এবারে পুজো করতে বসে গিয়েছি, আর আমার পুজো দেখার জন্য বসে আছে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী সোনাই, দুজনে মিলে বসে আছে। তো এপাশের দিকে ধুয়ো হচ্ছে, ওদের চোখ জ্বালা করছে, তাই বলছে অল্প অল্প করে জ্বালাও মা। তো অল্প করে জ্বালালাম, তার মধ্যে পুজো করতে বসে গেলাম। সমস্ত জোগাড় নিয়ে নিয়েছি, বিপদতারিনী মার বই নিয়ে নিয়েছি। অন্যদিকে অভিজিৎ এখানে যেহেতু ডিউটি বেরোবে, ও লুচিটা করে নিচ্ছে। আর আমাদের বাড়িতে আজকে ভাত হয় না, লুচি আর নিরামিষি তরকারিই হয়।
স্বয়ং বসি দিন চলবদন আত্মসংসার ভৃঙ্গি আজ সংত অসুবিধা হাতে সদগণ সম্পূর্ণম গণপতি বাবা মরিয়া মঙ্গলমূর্তি মরিয়া।
এই
ওম নমঃ সর্বনম বিষ্ণু ভাজি পাদে পাদনে সর্বতে পাদনে মহালক্ষ্মী পালিনী মহামায়া মহেশ্বরী মহেশ ভামিনী জয়। এ কথা মহারাজে বল গিয়া তবে কম্ম গিয়া জনে গ্রন্থ পড়ে অথবা রাখে যে ঘরে, গৃহে তার বিপদ না হয়, বিপদ নাশিনী মায়ের রক্ষণ সদাই তাই। হরষে যে জন সদা রয়, পুত্র যার ঘরে নন্দন শ্রীনন্দন।
মাতা জাগি পার্বতী পিতা মহাদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল হরি বল হরি হরি।
পুজো করে এখানে পঞ্চপ্রদীপ নিয়ে গেছে ওই মেয়ে সোনাই আর অভিজিৎ, এরা সব তাপটা নিয়ে নিচ্ছে। ওই যে মেয়ে আবার ফেরত নিয়ে এসছে, আমার এদিকে প্রণাম হয়ে গেছে, ওই যে মেয়ে তাপ নিল। আর এইদিকে অভিজিৎ লুচি করছে। আমার মেয়ে কখন বেশ সুন্দরভাবে ক্যাপচার করেছে। যাই হোক, আমি তো পুজোতে ব্যস্ত ছিলাম।
জিরে শুকনো কড়াইতে নেড়ে দিয়েছি, এবার মেয়েকে দেবো এটা বেটে দিতে। এনে
নবমিতা।
এটাকে গুঁড়ো করে দিতে। ভালো করে গুঁড়ো করবি। হ্যাঁ, এখানে ঘুগনির সমস্ত জোগাড় করে নিয়েছি, মশলাটা কষে নিলাম। এপাশে অভিজিৎ লুচি রেডি করে দিয়েছে। এখানে মটর সেদ্ধ করে রেখেছে, আলু মটরটা খুবই মানে অন্যরকম সিটি পড়েনি, তাও সেদ্ধ হয়ে গেছে, তাই খুব ভালো মটর।
টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর ওপরে আগে থেকে সেদ্ধ করা আলু আর মটরগুলো দিয়ে দিলাম। আর গোটা গোটা আলু সেদ্ধ দিই কেন বলো তো? আলু সেদ্ধ গোটা গোটা দিয়ে পরে যদি স্ম্যাশ করে নিই না, বীভৎস সুন্দর লাগে। ছোটো ছোটো কুচি কুচি করে আলু দেওয়ার থেকে বেশ মানে আমি দেখেছি বড় বড় দোকানে যেখানে ঘুগনি খুব সুন্দর হয় বা খেতে ভালো লাগে, সেসব জায়গায় এই পদ্ধতিতেই কিন্তু ঘুগনি করে। আর এদিকে দেখো একটু ফল আর ঘুগনি আর একটু লুচি আর মিষ্টি দিয়ে থালাটা সাজিয়ে দিয়েছি। ওই পুচকেটা আসে না আমার মেয়ের সঙ্গে খেলতে, তো বাড়ি যাবে, ওকে দিয়ে নিলাম। মনে হচ্ছে ও নিয়ে যেতে পারবে না, আমাকেই দিয়ে আসতে হবে, তো আমি শেষ পর্যন্ত দিতে গেছিলাম।
অভিজিৎ টিফিন নিয়ে চলে গেছে, মেয়ে খেয়ে নিয়েছে, শুধু আমারটা বাকি আছে। 13খানা লুচি নিয়ম, আমি 13খানা লুচি খেতে পারি না, সকাল বিকাল রাত্রি করে 13খানা খাই। তো আমারটা এবার ভেজে নেওয়ার পালা। চলো আমি এখানে লেচি কেটে নিয়েছি, এবার সাটাসাট ভাজবো।
এপাশের দিকে লুচিগুলো বেলে ভেজে নিলাম। আর এদিকে না বেশ হালকা হালকা মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু মেঘটা ছিল। আর এদিকে ঘরে চারিদিকে ফুল ধুলো এগুলো রয়েছিল, ওগুলোকে একটুখানি ঝাড়ু দিয়ে নিতে হবে, আর মোছা তো হয়ে গিয়েছে। তো ওই দিকে চিন্তাটা ছিল। এদিকে মেয়েরও স্নান হয়নি, মেয়ে বসে আছে, আমি কখন স্নান করাতে নিয়ে যাবো, ছুটি থাকলে এরকমই করে ও।
তো এই পাশে দেখো লুচিগুলো বেশ ভালো গোল গোল হয়ে ফুটেছে, কিন্তু আমি মাখিনি। আমি জানি না কেন লুচি মাখলে বেশ কিরম মুচমুচে টাইপের হয়ে যায়, বেশ ফোলে টোলে না, নরম হয় না। কিন্তু অভিজিৎ যদি মেখে দেয় না তাহলে খুব সুন্দর হয়ে ফোলে আর খুব সুন্দর নরমও হয়। তো চলো এপাশের দিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু মেরে নিলাম, কারণ অনেক লেট হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। এরপর মেয়েকে স্নান করিয়ে ওকে বললাম গাছে একটা ফুল ফুটেছে, ওটা মায়ের পায়ে দিয়ে তুই একটা প্রণাম করে নিস। তো এপাশে দেখো ও মায়ের পায়ে ফুলটা দিল, দেখতে কি সুন্দর লাগছে, ফুলের কালারটা খুব মিষ্টি। আর ওর পুজো মানে প্রণাম করাও হয়ে গেল। আমি বললাম ডুরি তুলে হাতে পরে নে, কিন্তু ওর না ওই ঘাস পাতা এগুলো হাতে চুলকায় বলে ওগুলো পরতে চায় না। দেখো কি করলো, সমস্ত ঘাসগুলোকে ওখানে একটা প্লাস্টিক আছে যেখানে বাসি ফুল তুলে রাখি, ওর মধ্যে রেখে এবারে ডুরিটা পরে নিল। আর আগে থেকে আরেকজন দিয়ে গেছিলো, তার ডুরিটাও কিন্তু পরা ছিল, আমিও পরে নিলাম। আর এদিকে দেখো সন্ধ্যের সময় ওর পাশের বাড়ির বান্ধবী ওর জন্য পেন নিয়ে এসছে, যেটা ওর ঠাম্মা দাদু।
কে নিয়ে এসছে?
ঠাম্মি দাদু।
তোর জন্য একটা, বুড়ি দিদির জন্য একটা।
হ্যাঁ,
Thank you.
কি রে এটা দেখি, দেখি।
স্কুলে লিখবো এটা দিয়ে। ছাতা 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 উ সিংহ দিয়েছে।
ওয়াও, দেখি এটা দেখ বাবা, এমনি কিন্তু ওয়াও, কি সুন্দর দেখতে, খুব সুন্দর হয়েছে। ধরো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গিয়েছে আর অভিজিৎ বাড়ি চলে এসেছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আর ভালোবাসা দিতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।